নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে বীণাপাণি শিল্পী।
ফাড়াবাড়ি। এই জায়গাটির নাম হচ্ছে ফাড়াবাড়ি কার্তিক মোড়। ধান পেকে কি সুন্দর হয়ে আছে, হলুদ হয়ে আছে, হলুদে সবুজে মিশে অপূর্ব সুন্দর সৌন্দর্য তৈরি করেছে। এদিকে ধান ফলে আছে, আর এদিকে জলের মধ্যে দেখুন লাল রঙের শাপলা, কি সুন্দর লাল লাল শাপলা, ফুটে থাকলে আরো সুন্দর লাগতো। পাখিটা দেখুন কি সুন্দর, ওই যে কি সুন্দর পাখিটা জলের মধ্যে নেমে মাছ খেয়ে দৌড় দিল। লাল লাল শাপলা ফুটে আছে দেখুন কি সুন্দর। ভেলকি পাড়া
এই জায়গাটির নাম ভেলকিপাড়া।
দেখুন কি সুন্দর শাপলা ফুলের কলিগুলো জলের মধ্যে মুখ উঁচু উঁচু করে তাকিয়ে আছে যেন, কি সুন্দর। সামনে আসছে কুলের সিজন, গাছ ভরা কুল হয়েছে, ছোট ছোট কুল।
হাঁটু পর্যন্ত বিস্তৃত এই কাপড়টি বুকের চারপাশে বাঁধা হয়। এই কাপড়টিকে বলা হয় চাদর, রাজবংশী মহিলাদের পোশাক।
সুন্দর জলজ উদ্ভিদ দেখুন ফুল ফুটেছে, কি ভালো লাগছে। কলমি, কলমি শাক, এগুলো কলমি শাকে ফুল ফুটেছে।
উনি কাঞ্চনের সঙ্গে কথা বলছেন,
এই গাছটা দেখুন কত ফুল ফুটে আছে, কি সুন্দর লাগছে।
আমি ওনার সঙ্গে একটি ছবি তুললাম। উনি আমাকে জিজ্ঞেস করছিলেন আমি এদেশীয় কিনা, কারণ আমার চেহারা অনেকটাই এদেশীয়দের মতো। কার্তিক ও অগ্রহায়ণ মাস বাংলার হেমন্ত ঋতু। এই সময়টাতে আমন ধান পাকে এবং কাটা শুরু হয়। জীবনানন্দ দাশের কবিতা থেকে বলি, শুয়েছে ভোরের রোদ ধানের উপরে মাথা পেতে, অলস গেঁয়োর মতো এইখানে কার্তিকের খেতে। মাঠের ঘাসের গন্ধ বুকে তার, চোখে তার শিশিরের ঘ্রাণ, তাহার আস্বাদ পেয়ে অবসাদে পেকে ওঠে ধান। কার্তিক মাসে ধান পেকে ওঠার শান্ত ও স্নিগ্ধ ছবি।
এই দেখুন কাকতারুয়া ধান ক্ষেতের মাঝে, এই যে একটা কাকতারুয়া, এই যে একটা কাকতারুয়া।
আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়।
কার্তিক মাসের নবান্ন আর রূপসী বাংলার প্রতি আকর্ষণ। কাজী নজরুল ইসলামের কবিতা থেকে, ঋতুর খাঞ্চা ভরিয়া এলো কি ধরনীর সওগাত, নবীন ধানের আঘ্রাণে আজি অঘ্রাণ হলো মাত। অগ্রহায়ণ মাসের নতুন ধানের ঘ্রাণ এবং সেই উপলক্ষে উৎসবের মাতামাতি।
সুন্দর আনন্দ হচ্ছে দেখুন, ফুল ফুটে আছে।
কার্তিক মাসের প্রথম দিকে কৃষকের গোলায় ধান প্রায় শেষ হয়ে আসত এবং নতুন ধান পাকতে শুরু করত। তাই এই মাসকে একসময় অভাবের মাস হিসাবে মরা কার্তিক বলা হতো।
মা কোথায়, মা কোথায়, কোথায় মা? এই দেখুন সুন্দর একটা কাকতাড়ুয়া, পর্দা দিয়ে সুন্দর কাকতাড়ুয়া। হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল।
আমি আর কাঞ্চন গ্রাম বাংলার পথে পথে ঘুরে বেড়াচ্ছি। এখানে একটি মন্দির দেখতে পেলাম, এর পাশেই একটি দোকান। সেই দোকানে বসে আমরা একটু চা খেলাম, ঘুগনি খেলাম। ওনাদের বেড়ার ফাঁক দিয়ে একটি দাঁড়ার সাপ চলে গেল। আমরা তো সাপ চিনি না, ওনারাই জানালেন এটি দাঁড়ার সাপ, বিষাক্ত নয়। কাঞ্চন দোকানির সাথে অনেকক্ষণ কথা বলল। কবি জীবনানন্দ দাশের দৃষ্টিতে বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে ওঠে ডুমুরের গাছে চেয়ে দেখি, চেয়ে দেখি বাংলার সাদা মাটা সবজি রূপ।
দেখুন কত বক, সাদা সাদা বক। সুন্দর তেজপাতার বাগান।
রবীন্দ্রনাথ ঠাকুরের উপলব্ধি, এই পৃথিবীর সব তীর্থের সেরা তীর্থ হল মানুষের হৃদয়, আর সেই হৃদয়ের সরলতা সবচেয়ে বেশি মেলে এই বাংলার গ্রামে। বাঁশবন বা বাঁশের ঝাড় বাংলার চিরায়ত প্রকৃতির একটি অপরিহার্য অংশ। এটি একদিকে যেমন গ্রাম বাংলার নিভৃত সৌন্দর্যের প্রতীক, তেমনি অন্যদিকে রহস্যময়তা ও ছায়াঘেরা পরিবেশের ধারক।
দেখুন সুন্দর বাঁশের ঝাড়, তার মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে।
আমি আর কাঞ্চন অবসর পেলেই এভাবেই গ্রামের পথে পথে ঘুরে বেড়াই।
দেখুন হলুদ রঙের কি সুন্দর একটা প্রজাপতি। এই প্রজাপতিটাই ছোটবেলায় আমরা বেশি দেখতাম। সুন্দর দিগন্ত বিস্তৃত চায়ের বাগান। এই দেখুন প্রজাপতিটা।
যখন চারিদিকে ক্লান্তি, তখন চায়ের বাগানের শীতল সবুজ চোখে এনে দেয় এক স্নিগ্ধ প্রশান্তি। এখানকার বাতাস সবুজের ঘ্রাণে ভরা।
গরুর পাল আসছে দেখুন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
গ্রাম বাংলার সৌন্দর্য শুধু প্রকৃতির নয়, তা হলো শস্য শ্যামল প্রকৃতি এবং সরল আন্তরিক মানুষের হৃদয়ের মিলন। চায়ের বাগান হলো প্রকৃতির তৈরি এক বিশাল সবুজ কার্পেট, যেখানে শ্রম আর সৌন্দর্যের নিখুঁত বুনন দেখা যায়।
জলে অনেক মাছ হয়েছে, আর বকগুলো সাদা, দেখুন কি সুন্দর সাদা সাদা বকগুলো মাছ খেতে আসছে। দেখুন কি সুন্দর ক্ষেত ভরা ধান, টিয়া পাখি ডাকছে, টিয়া পাখি ঝাঁক এসছে, পেছনে বড় বাঁশের ঝাড়, কি সুন্দর।
কনক চাঁপা ধান, আহা চম্পা বরণ ধান, তোমার তরে এক তারাতে বেঁধে নিলেম গান।
এই সুন্দর ফুলটা, তার ফলটা দেখুন কি দারুণ।
প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে এবং যেটা আমার চোখে ভালো লাগে সেটাই একটু স্মৃতি ধরে রাখি, ভিডিও করে রাখি। এভাবেই আমরা এগিয়ে চলেছি।
আকাশে দেখুন 6টা হেলিকপ্টার যাচ্ছে।
আমরা এবার শালের বনে পৌঁছে গেছি। দেখুন এখানে অনেক বানর আছে। এক জায়গায় সুন্দর লজ্জাবতী লতা দেখলাম। লজ্জাবতী লতা বাংলার একটি পরিচিত উদ্ভিদ, যা তার স্পর্শকাতরতার জন্য বিখ্যাত। লজ্জাবতী লতা প্রকৃতির এক কৌতুক, যে স্পর্শ করার আগেই মানুষকে শিখিয়ে দেয় বিনয় ও সংকোচ কাকে বলে। কাঞ্চন ওর মোবাইল থেকে আমার কিছু ছবি তুলেছিল, সেগুলো এই ভিডিওর সঙ্গে রেখে দিলাম। সুযোগ পেলেই ছুটির দিনে আমি আর কাঞ্চন এভাবে বেরিয়ে পড়ি। ভ্রমণের অসংখ্য উপকারিতা রয়েছে, যা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং জীবনের অভিজ্ঞতাকে সমৃদ্ধ করে। নবান্নের আগমন। অগ্রহায়ণ মাসের ধান কাটার পরেই নবান্ন উৎসব শুরু হয়। নবান্ন মানেই নতুন ধানের চালে তৈরি পিঠেপুলি ও ভোজের আনন্দ। নবান্ন অর্থ নতুন অন্ন। এটি বাঙালির প্রধান ও প্রাচীনতম উৎসবগুলোর অন্যতম। খুব ভালো ঘুরলাম, যতটা পেরেছি আপনাদের সকলের সঙ্গে আমাদের এই ভ্রমণ ভাগ করে নিয়েছি। আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, বীণাপাণি শিল্পীর সঙ্গে থাকুন বন্ধুরা।